সুন্দর সুন্দর পাতাকপিগুলো শাকে ভাজিতে তরকারি দিবেন, পাতাকপি বড় বড়, শুধু ভাইয়া বড় বড় না, এটা দেখেন পাতাকপি কুচি কুচি, এটা পোলাওতে, দহিতে, আচারে, স্যুপে, রেতেতে, চাইনিজে, দহি মে দেনে কে লিয়ে। এটা বারিক বারিক। এটা রমজান মাস সুন্দর সুন্দর বেগুনিগুলো, এটা সুন্দর সুন্দর বেগুনিগুলো বানাবেন, সুন্দর সুন্দর লম্বা লম্বা বেগুনি, তেলে ফ্রাই করেগা আর খায়েগা দাদা ভাই। এটা দেখেন এখানে যে কোনো ভেজিটেবলে এটা সুন্দর সুন্দর ছিলকা ছিলে নেবেন, আলুতে, মূলাতে, গাজরে, অ্যাপেলে, পেয়ারাতে, শসাতে, ক্ষীরাতে। এটা সুন্দর সুন্দর ছিলকা বি ছিলবেন, আপনার ডিজাইন বি চলে আসে। মিষ্টি ছুরি, কাঁটা চামচ কোনো কিছু দরকার হবে না। ফির কাজ করেন এটা স্টার স্টার সালাদের জন্য গুলটু গুলটু সালাদ কাটবেন, বাবুর বাবু কাটবে, বাবু খাবে, এটা বাবুর আব্বু কিনে দিতে হবে। এটা দেখেন यहाँ पे कोई भी सब्जी में চিচিঙ্গা, ধুন্দুল, ভিন্ডি, শালগম ভাজি তরকারি में ডালার জন্য সাইড চেঞ্জ এই পাশ থেকে সবচেয়ে সুন্দর আর নিউ। ফার্স্ট টাইম সোজা একটা লাইন লাইন ঘুরাই দিবেন, বাঁকা ডিজাইন, সোজা বাঁকা, ডানে বামে, left right, twinkle twinkle chips, এটা সুন্দর সুন্দর চিপস চলে আসবে, সালাদ বানাবেন, সবকিছু বানাতে পারবেন ভাইয়া। এটা চিপস বানাবেন, এটা গাজরে বানান ভিআইপি সালাদের জন্য। সোজা একটা বাঁকা, একবার ডানে একবার বামে, একবার ডান বাম করলে এটা সুন্দর সুন্দর নেট এন্ড জালিগুলো চলে আসবে গাজরে। এটা নেট এন্ড জালি করবেন, এটা ভাজি বানান, এটা আলুতে ভাজি, মূলাতে ভাজি, গাজরে ভাজি, পেঁপেতে ভাজি, শসাতে ভাজি। এটা সুন্দর সুন্দর সোজা সোজা মারতে যাবেন, সুন্দর সুন্দর ভাজিগুলো চলে আসবে। এটা সুন্দর সুন্দর জুলিয়ান ভাজিগুলো চলে আসবে, সুন্দর সুন্দর জুলিয়ান ভাজিগুলো বানায় নেবেন স্যার। এটা জুলিয়ান ভাজি বানাবেন না, সবজিগুলো কাটতে কাটতে ছোট, দেশি পেঁয়াজ ছোট ছোট বেশি বেশি ভাইয়া। এটা টাচ করবেন, কাজ করবেন, এটা হাত কাটবেন না, সবজি নষ্ট হবে না। আপামনি সুন্দর গোল গোল সালাদের জন্য কেটে নেবেন, সুন্দর সুন্দর পেঁয়াজের গোল গোল সালাদের জন্য চলে আসবে। আপা সিঙ্গেল এটা নেবেন 500, 100 টাকা হোল্ডার, এটা পাওয়া যাবে। আর প্যাকেজ দিবেন, প্যাকেজে কি কি পাবেন দেখেন, ডিজিটাল বাংলাদেশ আপা, এটা ডিজিটাল পেঁয়াজ কাটা, পেঁয়াজ ছোট বড় সমস্যা নেই, রেখে একটা প্রেস করেন 6টা ভাগ, দুটো আপনি, দুটা দাদা, দুটা বাবু। এটা কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা, এটা ধনিয়া পুদিনা পাল্লা পাতু ইত্যাদি বিত্তার। এটা শুধু এটা পেঁয়াজ, আদা রসুন, মাংস, পেস্তা, বাদাম, আখরোট, নারিয়েল। এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, চিংড়ি মাছের ভর্তা করবেন সুন্দর, এটা কচি কিমাগুলো বানাবেন, এটা সুন্দর সুন্দর কচি কিমাগুলো বানাবেন, সুন্দর সুন্দর কচি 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 কচি। সাথে আপা এটা পাবেন, পাবেন এটা সুন্দর, এটা টমেটো কাটা, ডিম কাটার ও আন্ডা কাটা, টমেটো বয়েল ডিম বয়েল আলু আপা। এটা ফার্স্ট টাইম নেবেন, এটা catch, second time match, match করে আপা এটা উপরে রাখবেন। আর বড় ভাই কি বলবেন জানেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এটা সুন্দর সুন্দর 10টা পিস করবেন, টমেটো 10 পিসের ভাইয়া, সুন্দর সুন্দর। এটা উঠিয়ে ঘুরিয়ে দিবেন, এটা সুন্দর। এটা মুড়ি ভর্তা, ঝালমুড়ি ভর্তা, তরকারি মে, কলকাতা ভর্তা মে, সুন্দর সুন্দর কচি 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 আপা এটা সুন্দর সুন্দর কচি কচি বানাবেন ভাইয়ার সাথে এটা भी পাবেন, পাবেন এটা সুন্দর নিউ ফ্রেঞ্চ ফ্রাই কাটনে ওয়ালা মেশিন। এটা আলুতে, মূলাতে, গাজরে, অ্যাপেলে, পেয়ারাতে আপা।
এটা 1, আপা এটা 2, এটা 3, এটা 4, এটা 5। লাইন করে রাখবেন 1 2 3 4 5 6 করে। এগেনটা ম্যাচিং করে সাজিয়ে গুছিয়ে ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফেন্সি, সুন্দর সুন্দর চিপস হবে, নিউ স্লাদ হবে, নিউ তরকারি দিবেন ভাইয়া, নিউ চিপসগুলো বানাবেন, নিউ ফ্রেঞ্চ ফ্রাই চিপসগুলো চলে আসবে, সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই চিপসগুলো বানাতে পারবেন। সাথে ভাই এটা পাবেন, পাবেন না সুন্দর ফ্লাওয়ার শেপ, আর যে কোনো ভেতরে সুন্দর সুন্দর ফুল বানিয়ে নেবেন। এটা ভি উঠাবেন ভাই ডাব্লিউ, এটা পেয়ারা, মালটা, কামলা, লেবু, আপেল, শসা, বয়েল ডিম, বয়েল আলু, যে কোনো ভেজিটেবল, যে কোনো সবজি ঘুরে ঘুরে মারলে আপনারটা সুন্দর সুন্দর একটা ফুল চলে আসবে। ডেকোরেশন করার জন্য সবচেয়ে সুন্দর সুন্দর ফুল ভাইয়া, ঠিক আছে। সাথে এটা আপনি পাবেন, পাবেন এই চপিং বোর্ডটা আপা, এটা ওটা সাথে আছে। এই সেটটা পাওয়া যাবে 800 টাকার, সাথে পাবেন এটা আপেল কাটার, আপেল রেখে প্রেস করলে এটা আপেলটা কেটে যাবে। এই ফুল সেটটা পাওয়া যাবে আপা 1600 টাকা পড়ে, 50% ডিসকাউন্টে মাত্র 800 টাকা। এটা 800 টাকায় ফুল সেটটা পাওয়া যাবে। যারা আমাদের স্টল নাম্বার দেখছেন, এটা আমাদের স্টল নাম্বার GP10 Rafi সালাদ কাটার, এটা পুরো মিলার সবচেয়ে ভালো জিনিস দিবে। যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য এটা দেখে নেবে। এটা চাপো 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 চাপো, এটা রাফিজ সুপার ডুপার স্লাইসার। এই পেজে অর্ডার করলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। এখানে স্যার ভিডিও কোম্পানির প্রাইস স্যার সবার জন্য একদম, সবার জন্য একদম। আমি তো মুনাজিম কাজ করি স্যার, আন্টি আমি কাজ করি, আন্টি আন্টি আমি তো কাজ করি, মুনাজিম আন্টি আমি মুনাজিম আন্টি আমি কাজ করি নিজে। আচ্ছা ঠিক আছে, ওইটা ওখান থেকে দুটা পিলার দাও, একটা পিলার দাও, একটা পিলার দাও, একটা দাও, একটা দাও।
ফুল প্যাকেজটা দেখাই দেন।
এই আন্টি এটা আমার তরফ থেকে আপনাদের একটা গিফট, ঠিক আছে। একটা পিলার এটা গিফট করে দিলাম, এটা আমার তরফ থেকে। এটা আরে আঙ্কেল কি বলেন, এটা কাজ জানেন? এটা দেখেন আঙ্কেল, এটা দেখেন আঙ্কেল, এটা দেখেন আঙ্কেল, আঙ্কেল এখানে দেখেন, এটা তো পিল করবেন, কিল করবেন মনে আপ ডাউন। এটা আদা কুচি, রাংচা মে, রসন মে, এটা ডিম মে, কুচি কুচি চটপটে মে ডালনে কে লিয়ে সুন্দর কুচি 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 বানাবেন আঙ্কেল। ভালো জিনিস আছে এটা। না একটা একটা আলাদা একটাই ছিল, একটাই দিলাম, আপনার দুইটা নিতেছেন একটা দিলাম।